সাফল্যমণ্ডিত হবে তার গর্ব আমাদের একার নয়, তার গর্ব কিন্তু তাদের সাবমিশন নিয়ে নেব। আমরা দেখতে পাচ্ছি আমরা গ বিভাগ বাদ দিয়ে সবাইকে এক ঘন্টার সময় দিচ্ছি এবং অরিজিৎ দাস
বাগনিরা রান্না ভালো।
আমাদের আজকের এই বসে আঁকো প্রতিযোগিতা আমরা দেখতে পেয়েছি।
আমরা লংতরাই ব্যান্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে নমস্কার, ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমরা প্রতি বছর এই মেলাকে কেন্দ্র করে, শিল্প বাণিজ্য মেলাকে কেন্দ্র করে আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকি এবং এখানে অংশগ্রহণ করার পর অনুষ্ঠান করে থাকি। তো এইবারও তার থেকে ব্যতিক্রম নয়। আমরা প্রথম দিন থেকে উনত্রিশে জানুয়ারি থেকে শুরু হয়েছে এই মেলা। এই যে পনেরো দিন মেলা, বারো তারিখ শেষ হবে, তার পনেরো দিনে আমরা বিভিন্ন ধরনের আমাদের কর্মসূচি রেখেছি। তার মধ্যে যেমনটা রয়েছে প্রাক্তন সৈনিকদের সম্বর্ধনা, যেমন রয়েছে সমাজের বিভিন্ন পেশার লোকদের সম্বর্ধনা, যেমন রয়েছে আজকের এই অনুষ্ঠান যে বসে আঁকো প্রতিযোগিতা পাঁচটি বিভাগের, পাঁচটি বিভাগের বসে আঁকো প্রতিযোগিতা। আমরা খুব আপ্লুত যে পাঁচটি বিভাগের মধ্যে প্রায় আজকে আট শতাধিক বাচ্চা ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে। তো আমরা ভাবতেও পারিনি এতটা অংশগ্রহণ করবে, বিশাল একটা সাড়া পড়েছে এবং মানুষ যে আমাদেরকে অ্যাকসেপ্টেন্স, যে খুব সুন্দর আমাদেরকে অ্যাকসেপ্টেন্স আছে আমাদের, সেটা অবশ্যই তার মধ্যে দিয়ে প্রতিফলিত হচ্ছে। আমরা সারা বছরেই যেহেতু আমরা সমাজের বিভিন্ন কাজ করি, সেক্ষেত্রে মেলাকেও কাজে লাগিয়েও আমরা এই জায়গায় কিছু একটা করার চেষ্টা করছি।
আজকে কয়টা বিভাগ চলছে?
পাঁচটি বিভাগে বসে আঁকা হচ্ছে, ক থেকে উম পর্যন্ত, শূন্য থেকে আঠারো পর্যন্ত ছেলেরা ছেলেমেয়েরা এখানে অংশগ্রহণ করতে পারছে। ওই শূন্য থেকে ছয় পর্যন্ত ক বিভাগ, খ বিভাগ হচ্ছে ছয় থেকে নয়, গ বিভাগ নয় থেকে বারো, বারো থেকে পনেরো আর পনেরো থেকে আঠারো উম বিভাগ।
স্পেশাল কিছু থিম?
প্রতি প্রতি বিভাগে আমরা দশজনকে আমরা পুরস্কৃত করবো, সেরা দশকে, প্রথম দ্বিতীয় তৃতীয় নয়, যেহেতু বাচ্চারার মধ্যে একটা মানসিকভাবে একটা তার একটা প্রথম দ্বিতীয়ের একটা প্রভাব পড়ে, তার জন্য আমরা সেরা প্রতি সেকশনে আমরা টপ টেনকে আমরা দেবো।
আর কিছু থিম দেওয়া হয়েছে কি?
থিম তো প্রথম ক বিভাগে কোনো থিম নেই, যেমন খুশি আঁকো, আর প্রত্যেকটি বিভাগের থিম রয়েছে।
স্যার, আপনার পরিচয়টা?
আমি general manager Subrata Debnath.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.